খাবারের তালিকায় নিয়মিত আমাদের এরকম খাবার রাখতে হবে যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। সেরকমই আজকে একটা খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দেখেন তো এই শাকটা কি চিনেন নাকি? একদম ঔষধি গুণে ভরপুর এই যে গিমার শাক। কার কার অঞ্চলে এই শাকটাকে কি নামে বলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমাদের একজন শাকওয়ালা আছে, সে প্রতিদিনই কিছু না কিছু শাক আমাদের বাসায় নিয়ে আসে। তো আজকে নিয়ে আসলো এই টাইপের শাক। শাক তাও আবার না রেখে থাকা যায় বলেন? তো তাজা তাজা শাক রেখে দিলাম আর এখন চলে আসলাম রেসিপি তৈরি করতে। এই শাকটা শুধু এই যে পাতাগুলো আছে না, এই পাতাগুলো শুধু ছিঁড়ে রেখে দিতে হবে আর ডালপালাগুলো ফেলে দিতে হবে। এই যে আমি পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি ভিডিও করার জন্য আমি আপনাদের দেখাচ্ছি। তবে এই পুরো শাকটা কিন্তু আমার শাশুড়ি মাই সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছে, এই যে দেখেন। তো এখানে কিন্তু অর্ধেকটা পরিমাণ শাকের পাতাগুলো শুধু ছিঁড়ে নেওয়া হয়েছে। এখন শাকটাকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিব। আর একটা পাত্র নিয়েছি, এখন এর মধ্যে শাকগুলো নিয়ে নিচ্ছি। আজকে এই শাক রান্নাটা একদম প্রাচীন আমলের রান্না দেখাবো আপনাদের, আমরা যেটা ছোটবেলায় খেতাম। এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে চিংড়ি মাছ, আর এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে যে জিনিসটা স্পেশাল মশলা সেটা হচ্ছে নারকেল আর সরিষা বাটা। তো এখানে কিছুটা পরিমাণ নারকেল আর সরিষা বাটা দিয়ে দিলাম। এরপরে পুরো শাকটাকে এই মশলার সাথে ভালো করে মেখে নেব। এই শাকটা কিন্তু একটু তিতা টাইপের হয়, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন খুবই মজার একটা শাক। যাদের ভিটামিন সি এর অভাব আছে, আয়রনের ঘাটতি আছে, হজমের সমস্যা, গিটে গিটে ব্যথা, যাদের স্কিন ডিজিজ আছে তারাই এই শাকটা অনায়াসে খেতে পারেন। দেখেন কত সহজলভ্য একটা শাক, যেটা কিনা আমরা খুব সহজেই অনেক রোগের ঔষধ হিসেবে খেতে পারি। এটাকে একটু বাইন্ডিংয়ের জন্য অল্প একটু পরিমাণে আটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আবারও। তো মাখামাখির কাজ শেষ, এখন চলে যাব রান্না করতে। এই যে মাখামাখি হয়ে গিয়েছে, একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে অল্প একটু পরিমাণে তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা শাকটা। পাতুরি যেভাবে কলা পাতায় দেয় সেরকম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে আমি চেয়েছিলাম যেটা কলা পাতায় পাতুরি দিব, তবে এখন আমার কাছে পাতা নেই। বাইরে প্রচণ্ড বৃষ্টি চলছিল, তাই কি আর করার, কড়াইয়ের মধ্যেই পাতুরি দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে একদম পাতলা করে দিয়ে দিয়েছি। আর বাটিটা ধুয়ে অল্প একটু পরিমাণ জলও দিয়ে দিলাম। আর 5 মিনিটের মতো একটু জাল দিব লো আঁচে। এবার এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখেন একটা সাইড মোটামুটি হয়ে গিয়েছে, আর পুরো সম্পূর্ণটাই এখন উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর চুলার জালটা কিন্তু একদম লোতে আছে। আর পাতায় দিলে পাতার মধ্যে দিয়েও এভাবে করতাম, উল্টে পাল্টিয়ে এরপরে নামিয়ে ফেলতাম। দেখেন একদম মনে হয় আমার 10 মিনিটের মধ্যে এটা রান্না হয়ে গিয়েছে। এই শাকটা একবার হলেও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন এই শাকের স্বাদটাই কেমন পাল্টে যায়। তো এই যে দেখেন আমার কিন্তু পুরোপুরি রান্না কমপ্লিট শাকটা। তো কারা কারা এইভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন এইভাবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।